স্টুডেন্টস, আমি অনেকদিন ধরে তোমাদের বলছি যে ক্যালকুলাসটা শিখে নাও। যারা ক্লাস ইলেভেন স্টার্ট করেছো তারা যত তাড়াতাড়ি সম্ভব ক্যালকুলাস জিনিসটাকে একটু রপ্ত করতে শেখো। ক্যালকুলাস বলতে ডিফারেন্সিয়েশন কি করে করতে হয়, ইন্টিগ্রেশন কি করে করতে হয় এক একটা ফাংশনের, সেটা শিখে নাও এবং সেটাকে তুমি অ্যাপ্লাই করো বিভিন্ন রকম জায়গায়। যেমন ধরো কাইনেমেটিক্সে সেটার অ্যাপ্লাই করার জায়গা আছে, মানে ডিফারেন্সিয়েশন সদ্য শিখে নিয়ে সেটা কি ব্যাপার, কি বৃত্তান্ত, কি কাজে লাগে, খায় না মাথায় দেয়, সেটা ভালো করে বুঝতে গেলে কাইনেমেটিক্সের কিছু অঙ্কতে এটাকে অ্যাপ্লাই করতে জানতে হবে। যখনই তুমি অ্যাপ্লাই করবে না তখনই ব্যাপারটা আরও পরিষ্কার হতে থাকবে। ইন্টিগ্রেশনও তাই। এই দুটো ব্যাপারকে প্রথমে রপ্ত করে নাও, ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের কনসেপ্টটা একটু বুঝে নিয়ে কাইনেমেটিক্স এটাকে অ্যাপ্লিকেশন করো, তাহলে দেখবে ব্যাপারটা সড়গড় হয়ে যাবে, ব্যাপারটা বুঝতে সুবিধা হবে এবং এতে তোমার একটা বিরাট লাভ হবে, তুমি অনেকটা শক্তি পেয়ে যাবে ফিজিক্স পড়ার জন্য। ওকে, তো স্টুডেন্টস, যেটা বলার আগে শুধু তাই নয়, ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন তো আছেই, তার সাথে সাথে তোমাকে ত্রিকোণমিতি ত্রিকোণমিতি খুব ভালো করে জানতে হবে, রাইট? তো ত্রিকোণমিতিটাও কিন্তু শিখতে হবে। ত্রিকোণমিতি যেটা শেখার দরকার সেটুকু ত্রিকোণমিতি অবশ্যই শিখতে হবে, নইলে তুমি ভেক্টর ক্লাস করতে গিয়ে একটু সমস্যায় পড়তে পারো। তাই প্রয়োজনীয় ত্রিকোণমিতি, একটুখানি ক্যালকুলাস আর ভেক্টর, এইটা দিয়েই ফিজিক্স পড়াটা শুরু করা উচিত এবং তাহলেই তোমার ফিজিক্স পড়তে আর কোনো সমস্যা হবে না, কোনো রকম ভয় ভীতি কিছুই কাজ করবে না, দিব্যি ভালোভাবে তুমি অনায়াসে ফিজিক্সটা পড়তে পারবে। তো স্টুডেন্টস, তোমরা অনেকে বলছো যে স্যার এটা তো আপনি অনেকদিন ধরেই বলছেন, কিন্তু আমরা শিখবো কি করে? তো স্টুডেন্টস, এই ভিডিওরই ডিসক্রিপশন বক্সে তুমি একটু আধটু ক্যালকুলাস বলে একটা ভিডিও পেয়ে যাবে, তার লিঙ্ক আমি দিয়ে রেখেছি। তো ওইটা ভালো করে দেখে নিয়ে খাতায় ওটাকে ধরে ধরে লেখো ব্যাপারটাকে, মানে অ্যাজ if class করছো, ভিডিওটা চালিয়ে খাতা পেন নিয়ে বসে খুব সিরিয়াস ক্লাসটা দেখো, দেখবে শিখে যাবে। ক্যালকুলাসের খুঁটিনাটি একটু আধটু যেটা জানা দরকার সেটা তুমি শিখে যাবে, রাইট? ট্রাই করো না, তো ভয় পেয়ে তো লাভ নেই, ট্রাই করো। ওকে, চলো, বেস্ট অফ লাক।